গোটা দক্ষিণবঙ্গ জুড়ে যখন তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, এই পরিস্থিতিতে নিজেকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখতে পারলেন না বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম। অর্থাৎ হাজী শেখ নুরুল ইসলাম তিনি একধারে হাড়োয়া বিধানসভার বিধায়ক। 2009 সালে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে তিনি জয়লাভ করেছিলেন তৃণমূলের হয়ে। আবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাজী শেখ নুরুল ইসলামের উপরে আস্থা রেখেছেন বসিরহাটের মাটিকে শক্ত করে ধরতে। জনগণের গর্জন, বাংলা থেকে বিরোধীদের বিসর্জন, তৃণমূল করবে অধিকার অর্জন, এই স্লোগান নিয়ে বসিরহাট সাংগঠনিক জেলার প্রত্যন্ত এলাকা অর্থাৎ মিনাখা বিধানসভার মিনাখা 1 নম্বর ব্লকের মালঞ্চ বাজার, বামুনপুকুর বাজার, বাবুরহাট বাজার, মিনাখা 2 নম্বর ব্লকের চৈতল বাজার, আটপুকুর বাজার, মোহনপুর বাজার সহ জনগর্জন সভার অধিকার যাত্রার পদযাত্রা হয়। আর সেই পদযাত্রায় উপস্থিত ছিলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম। মিনাখা 1 নম্বর ও 2 নম্বর ব্লকের সভাপতি অর্থাৎ তাজউদ্দিন মোল্লা, আয়ুব গাজী সহ মিনাখা বিধানসভার বিধায়ক উষারানী মণ্ডল, চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডলের একেবারে নেতৃত্বে মিনাখা বিধানসভার একাধিক ব্লকে অর্থাৎ 1 ও 2 নম্বর ব্লকে নির্বাচনী জনসভা, নির্বাচনী প্রচারে নামলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম। হাজী শেখ নুরুল ইসলাম মিনাখা বিধানসভাতে নির্বাচনী প্রচারে যেতেই মানুষের উপচে পড়া ভিড়, তৃণমূল কর্মী সমর্থকদের যেভাবে ভিড় চোখে পড়া গেছে তাতে মনে হয়েছে সন্দেশখালীর ঘটনা তৃণমূলের উপরে কোনো প্রভাব ফেলেনি। অর্থাৎ সন্দেশখালী কাণ্ড নিয়ে গোটা দেশ ও রাজ্য তোলপাড় হয়েছে গত কয়েক মাস ধরে। সন্দেশখালীতে বিজেপির প্রার্থী হয়েছেন রেখা পাত্র, তার সমর্থনে পয়লা বৈশাখের দিনে সন্দেশখালীর রাজবাড়িতে বিরাট জনসমাগমের আয়োজন করেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা। সেখানে পাল্টা সন্দেশখালীতে একেবারে সম্প্রীতির মিছিল করেছিলেন সন্দেশখালীর বিধায়ক Sukumar Mahata. অর্থাৎ নির্বাচনী প্রচারে স্বমহিমায় স্বভূমিকায় দেখা গেল বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম। তিনি শারীরিকভাবে একটু অসুস্থ রয়েছেন, তারপরে এই তীব্র দাবদাহ পরিস্থিতিকে উপেক্ষা করে মিনাখাঁর বামনপুকুর, চৈতল, বাবুরহাট থেকে শুরু করে একাধিক এলাকায় জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন এই স্লোগান নিয়ে যে পথসভার আয়োজন করা হয় তিনি স্বমহি ভূমিকায় উপস্থিত হন। হাজী শেখ নুরুল ইসলামের সেই একেবারে অনবদ্য তার যে বসিরহাট লোকসভার প্রতি অবদান রয়েছে তা মানুষ ভুলবে না, তা কিন্তু এদিনের বসিরহাট লোকসভা কেন্দ্রের মিনাখা বিধানসভায় তৃণমূলের কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় দেখে প্রমাণিত হয়। হাজী শেখ নুরুল ইসলাম তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, 2000 সালে সাংসদ হয়েছিলেন, আইলা বিধ্বস্ত সুন্দরবনের অঞ্চলের মানুষের পাশে ছিলেন। তীব্র দাবদাহ পরিস্থিতি চলছে, সেই দাবদাহ পরিস্থিতির মাঝখানে তিনি নিজেকে বাড়িতে আবদ্ধ করে রাখতে পারেননি। নিজে শারীরিকভাবে অসুস্থ হলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, তার সেই বসিরহাট লোকসভাকে আবার মুখ্যমন্ত্রীর হাতে তুলে দিতে হবে। সেই অঙ্গীকার নিয়ে তাজউদ্দিন মোল্লা অর্থাৎ আয়ুব গাজী, মিনাখাঁ বিধানসভার বিধায়ক উষারানী মণ্ডল, মৃত্যুঞ্জয় মণ্ডল এদেরকে নিয়ে মিনাখাঁ বিধানসভার 1 ও 2 নম্বর ব্লকের তৃণমূলের জনগর্জন পথযাত্রার আয়োজন করা হয়। আর এই জনগর্জন পথযাত্রায় কর্মী সমর্থকদের দলে দলে যে ভিড় জমানো হয়েছিল বা কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন, এ থেকে স্পষ্ট হয়ে ওঠে বসিরহাট লোকসভা কেন্দ্র তৃণমূল দখল করবে, এমনটি কিন্তু বারবার শোনা যাচ্ছে। পাশাপাশি আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি কমিউনিটি পোস্ট ভোটিংয়ের ব্যবস্থা করা হয়েছিল, সেখানে দেখা যায় বসিরহাট লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম, তিনি 89% ভোট পেয়েছেন। পাশাপাশি বিজেপির রেখা পাত্র তিনি 11% ভোট পেয়েছেন। সে দৃশ্যটা আপনাদের সামনে যেমন তুলে ধরছি। আর বসিরহাট লোকসভা কেন্দ্রে সন্দেশখালীকে কেন্দ্র করে যে একেবারে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল, হাজী নুরুল ইসলামের উপস্থিতিতে মিনাখাঁ বিধানসভার বিস্তীর্ণ এলাকায় সন্দেশখালী থেকে হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া থেকে বসিরহাট বিস্তীর্ণ এলাকায় হাজী শেখ নুরুল ইসলামের উপস্থিতির মাধ্যমে নির্বাচনী জনসভা তা এক অনন্য মাত্রা বহন করছে বলে মনে করা হচ্ছে। মিনাখাঁর বিস্তীর্ণ এলাকায় কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড়, এই তীব্র দাবদাহ পরিস্থিতি উপেক্ষা করে হাজী শেখ নুরুল ইসলামকে welcome জানান। একেবারে আদিবাসী মেয়েরা তারা নাচের মাধ্যমে হাজী শেখ নুরুল ইসলামকে স্বাগত জানান। আর বসিরহাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় হাজী শেখ নুরুল ইসলামের এই নির্বাচনী প্রচার অনন্য মাত্রা বহন করছে, এমনটি মনে করছেন মিনাখাঁ 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি তাজউদ্দিন মোল্লা, 1 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি আয়ুব গাজী সহ অন্যান্য নেতৃত্বরা। হাজী শেখ নুরুল ইসলাম নির্বাচনী প্রচারে এসে তিনি কর্মীদের উদ্দেশ্যে, মিনাখাঁ বিধানসভার উদ্দেশ্যে, বসিরহাটবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিয়েছেন তা একবার শুনে নেব।
আজকে যা ডাকে এখানে এসেছি, 2009-এ ছোট্ট একটা বীজ পুঁতেছিলাম, সেই বীজটা আজকে বৃক্ষরূপে পরিবর্তন হয়েছে। তার নাম হচ্ছে আয়ুব গাজী। তার এই কাণ্ডকলাপ দেখে আমি অভিভূত। তাকে আমি কি বলে ধন্যবাদ জানাবো জানি না। আমার ভাই, আমি সেদিন ছোট্ট একটা বীজ রোপণ করেছিলাম, আজকে সেই বীজ কত বড় বৃক্ষরোপণ হয়েছে এটা আজকে বুঝতে পারছি। আমার পরিচয় দেওয়ার মতো কিছু নেই। আমি 2009-এ আমি 2009 আমি লোকসভা নির্বাচনে জয়লাভ করছিলাম আপনাদের আশীর্বাদে। আজকে কত বড় বৃক্ষরোপণ করেছি এটা হাড় হাড়ে বুঝতে পারছি। কালাম ভাই আমার অনেক বড় সাথী, আইব ভাই আজকে তাকে দেখে সত্যি আমার মনে মনে অনেক হয় যে সত্যি আমি একটা বীজ পুঁতেছিলাম, সেই বীজটা বৃক্ষরোপণ করেছে। আইব ভাইয়ের সুনাম আমি সামনে করছি। আইব ভাই সত্যি সত্যি আজকে একটা বড় বৃক্ষরোপণ করেছে। আমি 2009 আমি প্রথম পার্লামেন্টে দাঁড়িয়েছিলাম, তখন সিপিএমের জমানা ছিল। আজকে ভাই আমার মান রেখেছে, আবুল কালাম ভাই আমার মান রেখেছে। আমি সত্যি গর্বিত, অভিভূত আইব ভাই সত্যি আমার সম্মান রেখেছে। আপনাদের কাছে আমার শুধু একটা জিনিস, আমি আপনাদের কাছে শুধু একটা ঋণ চাইছি, সেই ঋণটা যেন আপনাদের কাজ করে উন্নয়ন করে পরিশোধ করতে পারি, এইটুকু আশীর্বাদ আমার করবেন। এইটাই আমার আশীর্বাদ, এইটাই আমার দোয়া। আপনাদের ঋণ যেন না ভুলে যাই, আপনাদের ঋণ যেন আমি না ভুলে যাই, আপনাদের কথা যেন না ভুলে যাই, আপনাদের কথা আমি মাথায় রাখবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হাজী নুরুল ইসলাম আপনাদের কোনোদিন ভুলবে না। আইলা হয়েছিল, আইলায় আমি আপনাদের পাশে ছিলাম, আবার আপনাদের পাশে থাকবো। যে কদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো। আপনারা আমার ভুলে যাবেন না, আমি আপনাদের ভুলবো না। জয় হিন্দ, খুদা হাফেজ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে যেন শেষ দিন পর্যন্ত কাটাতে পারি, এইটাই আমার আশীর্বাদ, এটাই আমার দোয়া।
ধন্যবাদ হাজি।